বাবা <laughs> হয় <laughs> <laughs>

অশবা নিকারwidehat খেলে তোর আইলি তুই ফাটা কুকুর ব্যাটা শুইরে বাচ্চা কাপড়টা না করই তো তুই তুই আমাকে বল তোকে তোর টুক কি টুক এই

হ্যাঁ রে বড় হ্যাঁ যা বড় যা লাইন না যা ঘর থেকে কোন হ্যালো আইলো আমার সাথে সুজা গিয়ে উঠবে না গিয়ে কইতে হবে বলেছিস তুই ঘরে থাক আমি তোর বাপ কে আসি এ জানো মহল গুদি মাগি তুই বেশ কথা কুকুর বেটা লড়িতে যাবা বাসে তো থাক আমি চললা না দা চলো ajo মা কথা শুনবে না ও বাসে কথা শুনবে না কথা দিতে হবে চ তুই থাক আমি আসি ভাই शिंदे যা

হ্যাঁ বাপ এখনকার মেয়েরা সব কিরিমেখে আমার জমাকে পাগল করিয়া খা পাকড় দিয়েছে বাপ তুমি একটা ব্যবস্থা করে দাও বাপ শোনা আমার ঠিক আছে ঠিক আছে চালা